কিন্তু আপনার এই সন্তানগুলোকে, কচি বাচ্চাগুলোকে একদম আলিফ বা থেকে নিয়ে আপনার একদম পিএইচডি পর্যন্ত বা বিসিএস শেষ করা পর্যন্ত যারা পড়ায় অধিকাংশ নাস্তিক মনামা মন মানসিকতার মানুষ, অধিকাংশ টিচার হচ্ছে নাস্তিক মন মানসিকতার মানুষ, যারা ধর্মকর্ম বোঝে না। আমাদের যারা ভালো ভালো মানুষ যারা মিডিয়ার সামনে আসে তারা পর্যন্ত ধর্ম বুঝে না। তারা যায় নামাজে কি জানাজা দাঁড়িয়েছে, হাত বেঁধে এভাবে রেখে দিয়েছে, হাত দুটাকে রেখে দিয়ে এভাবে তাকিয়ে আছে। তারপরে আর এক নেত্রীকে দেখলাম, সে জানাজার কাতারে দাঁড়িয়ে সালাত পড়তেছে। মানে নেতা আর নেত্রী, এরা যারা কর্ণধার দেশের, যারা আমাদেরকে সুপথ দেখাবে, তারা নিজেরাই তো সুপথ চিনে না। এই জন্য যে তাদের শিক্ষা হচ্ছে এখানে ওয়ান টু পড়ার পরে আপনার চলে যায় ইউরোপ আমেরিকা, বাবার টাকা আছে ইউরোপ আমেরিকায়, ওখানে যে একদম ছোট থেকে নিয়ে আপনার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করা পর্যন্ত এই কাফেরদের থেকে তারা ট্রেনিং নিয়ে দেশে আসে, যার কারণে চিন্তা চেতনা কৃষ্টি কালচার সবকিছু ইউরোপ আমেরিকা। এই জন্য সর্বপ্রথম।